কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট রাজেশ বোসের বেশ কিছু বক্তব্য খাস সংবাদের মাধ্যমে তুলে ধরলাম।
সিবিআই কাছে ধোঁয়াশা ব্যাপারটা না, কারণ যেদিন থেকে সিবিআইয়ের কাছে গেছে কেসটা, সেদিন থেকে দেখা গেছে যে ওদের কাছে যা যা এভিডেন্স ছিল, যেগুলো সিবিআইয়ের কাছে সত্যি দরকার ছিল, সেগুলো আমাদের মমতা সরকার সেগুলো নষ্ট করে দিয়েছে। এই সিবিআইয়ের কাছে আসার পরে সিবিআই সেগুলো নতুন করে শুরু করতে হচ্ছে আমাদের এই কেসটাকে, এবং সিবিআই যথেষ্ট চেষ্টা করছে এবং আমরা আশাবাদী যে সিবিআই এই কেসটাকে ঠিক জায়গায় নিয়ে যাবে। এবং আমার যদি ভুল না হয়, আপনারা দেখবেন এই কদিনের মধ্যে ইডিও হয়তো সিবিআইয়ের সাথে যোগদান দেবে। এই এত বড় যে একটা কাণ্ড ঘটছে, শুধু তো এখানে আমাদের বোনটা হারানোটা বড় কথা নয়, তার সাথে তারা যতবার পারে দু নম্বরের থেকে শুরু করে ওষুধের কারবারের থেকে শুরু করে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা থেকে শুরু করে, এমনকি মৃত মানুষের যারা বডি পর্যন্ত বিক্রি করেছে, এগুলো সব কিছু নিয়ে একটা বিশাল বড় জোট আটকে আছে, জোটটাও আমাদের ছাড়াতে হবে। তার সাথে আমরা নিশ্চয়ই চাইবো আমাদের যে বোনটিকে আমরা হারিয়েছি, যে ডাক্তার আমাদের সমাজের জন্য একটা অন্য কিছু আমরা পেতাম, তারও আমরা জাস্টিস পাবো। আমি সেই সন্ন্যাসী মানুষটাকে অসংখ্য প্রণাম জানাতে চাই, যিনি এই বয়সেও উঠে এসছেন আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। এই যে একটা মানে আমাদের কি বলবো, সমাজের মধ্যে একটা খারাপ জিনিস চলছে, তার প্রতিবাদ করতে এসছেন। এবং শুধু সেখানে উনি দাঁড়িয়ে থাকেনি, উনি যখন ওনাকে জল কামান দিয়ে ওনাকে প্রতিরোধ করা হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে পুলিশকে দেখে দেখো চুরি পরে আয়, তাও তোরা পারবি না আমার সাথে। এটার জন্য ওনার কাছে আমরা সত্যি শেখার দরকার আমাদের প্রত্যেকটা মানুষকে সমাজে, যে কি করে অন্যায়ের প্রতিবাদ করতে হয়। আর রইল কথা আমাদের দিদির কথা, যিনি উনি বলছেন অন্যায়ের প্রতিবাদ করতে হবে, গর্জে উঠতে হবে, ওনার ভাষায় এটা বলেছেন। এটা কি সত্যি উনি ঠিক কথা বলেছে? একবার ভাবুন তো, যে আমরা সকলে মিলে একটা অন্যায় হচ্ছে সেটা প্রতিবাদ করছি। উনি এতদিন বলতেন যে বদলা নয় বদল চাই, উনি আজ কালকে বলছেন যে বদলা চাই, যে তোমরা ফস করে ওঠো। এটা নিয়ে শুধু বাংলায় নয়, কালকে রাত্রে আমি যখন দেখছিলাম নিউজে, প্রত্যেকটা নিউজে এটা নিয়ে কিন্তু একটা বিতর্ক চালু হয়েছে। প্রত্যেকটা মানুষ বলছে একটা মুখ্যমন্ত্রী এটা কি করে বলতে পারেন, এদের সমাজে একটা বাজে এফেক্ট পড়ে যে উনি যেখানে বলবেন যে আমরা বাংলাটাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে শিল্প আসবে, যেখানে আমাদের ছেলেরা চাকরি পাবে, যেখানে এই মেয়েটার উপর যে অত্যাচার হয়েছে সে অত্যাচারীদের আমরা সব থেকে এমন সাজা দেবো যাতে ওরা ভবিষ্যতে বাংলায় কেন সারা ইন্ডিয়াতে এটা একটা পানিশমেন্ট দেখায় যে আমরা এটার এগেনস্টে কেউ যাবো না, এরকম ভুল আমরা কেউ করবো না। কিন্তু সেখানে উনি বলছেন যে আমরা ফোঁস করে ওঠো, এদের আটকে দাও, এরা যারা চাইছে জাস্টিস, ওদের জাস্টিস পেতে হবে না, আমি যেটা করছি আমার ছেলেগুলো যে অন্যায়টা করছে সেটাই ঠিক, এটা আমরা মেনে নিতে পারবো না। আর
আরজিকর নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর কাছে চিঠি লেখে। কালকে তিনি উল্টো সুর বললেন।
দেখুন, প্রধানমন্ত্রীর কাছে যিনি চিঠি লিখেছিলেন, তার বদলে প্রধানমন্ত্রী চিঠি লিখে পাঠিয়েছিলেন যে 2019 সাল থেকে এই প্রোটেকশনের জন্য যা যা পদক্ষেপ নিতে বলেছিল প্রধানমন্ত্রী, সেগুলো আজ পর্যন্ত আমাদের স্টেটে নেওয়া হয়নি। এবং আমি একজন আইনি কাজ করি, আমি একজন অ্যাডভোকেট হিসেবে বলছি, আমাদের যে ফাস্ট ট্র্যাক কোর্ট যে কটা তৈরি হওয়ার কথা ছিল, আমাদের স্টেটে সব থেকে পিছিয়ে আছি আমরা। সেই ফাস্ট ট্র্যাক কোর্টগুলো আমরা তৈরি করে উঠতে পারিনি, কারণ আমাদের স্টেট গভর্নমেন্ট সেই সাহায্যটা আমাদের করেনি যে ফাস্ট ট্র্যাক কোর্টগুলো তৈরি করার জন্য। আর উনি বলছেন যে উনি দিল্লিতে গিয়ে গদি উল্টে দেবেন, আসামে গিয়ে উল্টে দেবেন। ওনার বেঙ্গলের বাইরে কোনো একটা মানুষ ওনাকে চায় না। ওনার যে কটা উনি ইলেকশন করতে গেছেন, সেই ইলেকশনে উনি গোহারা হেরেছেন। ওনাদের মানুষ বুঝিয়ে দিয়েছে যে তোমার জায়গাটা কোথায়। আর এখন যদি মনে করেন যে ওনাকে আবার সামনের দিকে মানুষটা কাছে টানবেন, আমার মনে হয় তিনি ভুল ভাবছেন। তিনি এখনো ঘুমিয়ে আছেন, ওনার ঘুমটা ভাঙা উচিত। উনি এত মানুষ একসাথে হয়েছে, তারপরে উনি এই স্বপ্ন দেখে কিভাবে, আমার তো জানা নেই।
দাদা, আরজিকর নিয়ে কি মনে হচ্ছে যে কোনো রাজনৈতিক একটা কিছু চলছে?
দেখুন, রাজনৈতিক কিছু চলছে না, কারণ আমাদের প্রথমে যেটা আমরা সকলে মিলে বলেছিলাম, আমরা সকলে একলে মিলে যাব, আমরা মা বোনেরা সকলে এগিয়ে এসেছিল। আসার পরে আমাদের ছাত্র সমাজ বলেছে যে আমরা বিরোধভাবে একটা আন্দোলন করব, যে আন্দোলনে আমরা সকলে মিলে নবান্নর কাছে গিয়ে আমরা ওনার পদত্যাগ চাইব। এটাতে দিদি সত্যি ভয় পেয়ে গেছেন। শুধু ভয় পায়নি, উনি মনে মনে হয়তো সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে আমার গদি ছাড়তে হবে। তা যাই হোক, উনি তার পুলিশকে দিয়ে আমাদের আটকেছেন, আমাদের ছাত্রদের উপর অনেক অত্যাচার করেছেন। এমনকি যে ছেলেটা সব থেকে এগিয়ে এসেছিল, কালকে তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, 14 দিনের পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে। আমি আজকে বলছি, আমরা সকলে তার সাথে আছি, তার পরিবারের সাথে আছি এবং সেই বোনটির সাথেও আমরা আছি। কারণ আমাদের বোনটিকে আমরা হারানোটা বড় কথা না, সে আমাদের যদি সত্যিকারের এই সমাজে থাকতে পারতো, তাহলে আমাদের সত্যিকার অনেক কিছু আমরা পেতাম। হয়তো এমন হতে পারতো আমাদের সে গোল্ড মেডেলিস্ট একটা ডক্টর হতো আমাদের কলকাতার বুকে, তার নাম অনেক ছড়িয়ে পড়তো, আমরা বাঙালি হিসেবে তার গর্ববোধ করতাম। কিন্তু আমরা কি পেলাম এ বাংলার কাছে? এ 15 বছর একটা শিল্প উনি খুলতে পারলেন না। উনি শুধু শিল্প খুলতে গিয়ে কি করলেন, যে গুন্ডাদের আশ্রয় দিলেন, উনি মদের দোকান খুলতে বলছেন, বার খুলতে বলছেন। এখানে যারা সত্যিকারের শিল্পগুলো তো আমার মনে হয় না, আমাদের সোনার বাংলাটাকে উনি নষ্ট করার দিকে নিয়ে যাচ্ছেন। যেহেতু আইনের সাথে আছি, আমি আর খুবই বিশ্বাস করি আমাদের জুডিশিয়ারি উপরে।
যে নিশ্চয়ই পাবে। আর সবথেকে বড় কথা, আমাদের সিবিআই যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনারা সকলকে আমি বলি আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ এরা অ্যাকচুয়ালি যে এভিডেন্সগুলো ছিল তারা সব নষ্ট করে ফেলেছে। এভিডেন্সগুলোকে একত্র করা হচ্ছে, অনেকটা ওরা এগিয়ে গেছে, আপনি দেখবেন। আর আমাদের এই জাস্টিসটা আমরা পাবোই, আমাদের বোনের সঠিক বিচার পাবো। আর তার সাথেও বলি, এই সরকারও পতন হবে, কারণ এদের অনেক নোংরামো আরও বেরিয়ে আসবে। আপনারা ধৈর্য ধরুন, নিশ্চয়ই পাবো। নাম রাজেশ বোস, আমি অ্যাডভোকেট, বারাসাত জাজেস কোর্ট এবং হাইকোর্টে।